বন্ধুরা, এখন আমাদের রুচি পাল্টেছে, পছন্দ পাল্টেছে। আমরা এখন খিস্তি খামারি, নোংরা জিনিস এগুলো দেখতে বেশি ভালোবাসি এবং তার প্রমাণ আমরা এখানেই পেয়ে যাই। তো যাই হোক, যদি পশু পাখিরা এগুলো করতো তাহলে শুনতে কেমন লাগতো? প্রথমেই ব্যাঙ। একসাথে প্রচুর ব্যাঙ। গরু। কুকুর। ছাগল। অবশ্যই বাচ্চাদেরকে এই ভিডিও থেকে দূরে রাখবেন। আর আমার এগুলো করার ইচ্ছে ছিল না, কারণ এখন তো আর কমেডি ভিডিও করবো না, এইসবই করতে হবে। যাই হোক, চলুন।